নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসারে সুখ শান্তি যেন সর্বদা থাকে। পরিবারের সকলকে ভালো রাখতে কত কিছুই না করি আমরা। আমরা যারা ঈশ্বরে বিশ্বাসী তারা পূজা অর্চনা করি। বিশেষ করে শ্রাবণ মাসে আমাদের প্রধান আরাধ্য হলেন ভগবান শিব। এই সময় তারকেশ্বর সহ বাংলার বিভিন্ন প্রান্তে ঈশ্বরে বিশ্বাসীরা শিবের আরাধনায় মন দেন। মন্দিরে গিয়ে অথবা বাড়িতে যে যেভাবে পারে শিবের আরাধনা করে। তবে জানেন কি কেন শ্রাবণ মাসে দেবাদিদেব শিবের আরাধনা করা হয়? আর এই শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে পারলে কি পাওয়া যায়? শ্রাবণ মাসে শিব পুজোর নিয়মগুলোই বা কী, যা মানতে ভুল হলে দেবাদিদেব রুষ্ট হতে পারেন? বন্ধুরা, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় সমুদ্র থেকে বিষ উঠে আসে। সেই বিষ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে বিষ পান করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সেই বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই জন্য আমরা তাকে নীলকণ্ঠ বলি। দেবাদিদেব মহাদেবের শরীরের এই বিষের তীব্রতা কমানোর জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণে সেই থেকে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়। তাই শ্রাবণ মাসে সৃষ্টির রক্ষাকর্তা দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো করা হয় ও তার মাথায় গঙ্গা জল প্রদান করা হয়। ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে ভক্তের প্রতি মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। পরিবারে সুখ শান্তি ও মানসিক শান্তি পাওয়া যায়। তাই শ্রাবণ মাসে শিবের আরাধনা করে ভক্তরা। বিশেষ করে শ্রাবণ মাসের যে চারটি সোমবার, সেই চারটি সোমবার পূজার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ও অত্যন্ত শুভ দিন। তবে এই দিনগুলোতে শিবের পূজার বিশেষ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলি মেনে চললে তবেই শিবের কৃপালাভ সম্ভব। আসুন বন্ধুরা, জেনে নেই সেই নিয়মগুলো কি, যেগুলো পালন করলে ভগবান শিবের কৃপা লাভ সম্ভব।
প্রথমেই বলি, শ্রাবণ মাসের প্রতি সোমবার ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। বাড়িতে শিবের পুজো করতে চাইলে শিবলিঙ্গ স্থাপন করুন। সেটা সম্ভব না হলে কোনো শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। দ্বিতীয়ত, শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই পূজা করুন। উপবাস করে পুজো করাটাই শ্রেয়। যারা উপবাস থাকতে পারেন না তারা নিরামিষ কোনো সাত্ত্বিক আহার করে পূজা করবেন। তৃতীয়ত, শিবের পূজার শুভ সময় হল প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যাবেলা। তাই সকালে একবার পূজা হয়ে গেলেও সন্ধ্যাবেলা আর একবার পূজা অবশ্যই করা উচিত। এতে শিবের শক্তি আপনাকে ঘিরে থাকে সমগ্র দিন ধরে। চতুর্থত, যে জিনিসটা অতি গুরুত্বপূর্ণ তা হলো শিবের পূজায় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ বেলপাতাতেই শিব তুষ্ট হন। এছাড়া ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে এইসব ফুল শিবকে নিবেদন করতে পারলে খুব ভালো হয়। পঞ্চমত, শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শুনুন, শুভ কথা বলুন। শ্রাবণ মাসে অবশ্যই শিব স্তোত্র পাঠ করুন, তা অত্যন্ত শুভ। বিশেষ করে যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। ষষ্ঠত, শ্রাবণ মাসে মহিলারা সাধারণত উপবাস করে শিবের আরাধনা করেন, তবে বহু পুরুষও কিন্তু উপবাস করেন, কারণ শ্রাবণ মাসের বিশেষ পূজায় সংসারে সুখ সমৃদ্ধি যেমন আসে, তেমনই দাম্পত্য সম্পর্কও মধুর হয়। তাই বাড়িতে স্বামী স্ত্রী উভয়ে মিলে পুজো করতে পারলে খুব ভালো হয়। সপ্তমত, একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যাবেলা। তাই এই সময়টিতে অবশ্যই পূজা করুন। এমনটা করতে পারলে শিবের কৃপায় ভক্তের মনের সব ইচ্ছা পূরণ হয়। সর্বশেষ যে নিয়মটি বলবো তা হলো, সাধারণত গঙ্গা জল, দুধ, মধু, ঘি, চিনি এগুলো দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পূজা করা হয়, আর এটাই সবথেকে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে শুধুমাত্র জল অভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। তাই আপনি আপনার সাধ্যমতো উপকরণ দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক অবশ্যই করান।
আর এই অভিষেক করানোর সময় যে জিনিসটি অতি অবশ্যই খেয়াল রাখতে হবে তা হলো ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার অত্যন্ত ভক্তি সহকারে জপ করতে হবে বা উচ্চারণ করতে হবে। এটি না করতে পারলে সমস্ত পূজাই বৃথা হয়ে যাবে। তবে কোনো কোনো ভক্ত আবার ওম নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি একশো আটবার জপ করে থাকেন। আপনারা চাইলে সেটাও জপ করতে পারেন। দেবাদিদেব মহাদেব, যার প্রতি অগাধ ভক্তি ও নিষ্ঠাই হল মূল জিনিস। এছাড়া বিশেষ কোনো আড়ম্বর শিবের পূজায় প্রয়োজন হয় না। খুব সামান্য আয়োজনে শিবের পূজা হয়ে যায়। একটি বেলপাতা ও এক গণ্ডূষ গঙ্গাজল, এইটুকু শিবলিঙ্গে ভক্তি সহকারে অর্পণ করতে পারলেই দেবাদিদেব সন্তুষ্ট হন। তাই যে কেউ ভগবান শিবের পূজা করতে চাইলেই করতে পারেন। তিনি তো নিরাশ্রয়ের আশ্রয়, আবার নিষ্প্রাণের প্রাণ। তিনি তো ভক্তের ভক্তি ও নিষ্ঠা দেখেন, কোনো আড়ম্বর তিনি দেখেন না। তাই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনতে ও রোগ শোক দুঃখ দূর করতে শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আরাধনা অবশ্যই করুন। দেখবেন ভগবান শিবের আশীর্বাদ আমরা পাবই। বন্ধুরা, এই প্রসঙ্গে একটু বলে রাখি, শ্রাবণ মাসের যে চারটি সোমবার মহাদেবের পূজার শ্রেষ্ঠ দিন, সেই চারটি সোমবার কোন কোন তারিখে পড়ছে? প্রথম সোমবার চৌঠা শ্রাবণ, ইংরাজি একুশে জুলাই। দ্বিতীয় সোমবার এগারোই শ্রাবণ, ইংরাজি আঠাশে জুলাই। তৃতীয় সোমবার আঠেরোই শ্রাবণ, চৌঠা আগস্ট। চতুর্থ সোমবার পঁচিশে শ্রাবণ, ইংরাজি এগারোই আগস্ট। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। যাতে অন্যরাও উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।